আসসালামু আলাইকুম। বিতরণ কর্মী, পদ্মা কুরিয়ার সার্ভিস। এখানে কিন্তু 8 পাশে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে প্রায় টোটালি 10,000 টাকার মতো স্যালারি পাবেন। ঢাকাতে পোস্টিং এবং এখানে ওভারটাইম করতে পারবেন, সাথে সাথে কিন্তু ফেস্টিভ্যাল বোনাস 2টা পাবেন এবং ভালো সুযোগ সুবিধা দিয়ে তারা কিন্তু এখানে বিতরণ কর্মী হিসাবে নিয়োগ দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন এখানে বলছে বিতরণ কর্মী পদ্মা কুরিয়ার সার্ভিস, কতজন নেবে তারা কিন্তু এখানে উল্লেখ করেনি, তবে এখানে বেশি সংখ্যক নেওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, যেহেতু বিতরণ কর্মী নেবে। এবং এখানে দেখুন জব রেসপন্সিবিলিটিস, আপনার যে কাজটা থাকবে মূলত অফিসে যোগাযোগ করে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে আপনার যে কাজটা মূলত থাকবে সেটা হচ্ছে কুরিয়ারের মালামাল আপনাকে বিভিন্ন জায়গায় বিতরণ করা, এটাই মূলত কাজ থাকবে। এবং এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন তাদের সাথে। এবং এটা ফুল টাইম চাকরি এবং অফিস থেকে চাকরিটা করতে হবে এবং 8 পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন এবং জব লোকেশন হবে কিন্তু ঢাকা। এবং টোটালি এখানে আপনি 6,000, সাথে হাজিরা পাবেন 500, কমিশন পাবেন 1,500 এবং সাইকেল বাবদ পাবেন 1,500। মানে টোটালি আপনি কিন্তু 3,000, 3,500, 9, 9,500, 10,000 টাকার মতো আপনি এখানে কিন্তু পাবেন। তো দেখুন এর সাথে সাথে আপনি ওভারটাইম অ্যালাউন্স পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন 2টা। তো কিভাবে আবেদন করবেন দেখুন, অফিস যোগাযোগকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, মানে অফিসে যারা যোগাযোগ করবে সরাসরি তাদেরকে এখানে অগ্রাধিকার দেবে। এবং এখানে দেখুন এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মাধ্যমে তারা কিন্তু 7ই সেপ্টেম্বর 2022-এর ভিতরে যোগাযোগ করতে বলছে। তো এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনি এখানে কিন্তু আবেদন করতে পারেন। এবং এখানে কিন্তু টোটালি পদ্মা কুরিয়ার সার্ভিস বিতরণ কর্মী হিসেবে তারা কিন্তু সার্কুলারটি দিয়েছে। তো এই জাতীয় নিয়মিত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।